আজকে আমরা আর মাছ করব। তো আর মাছটা কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইয়ে মাছটা ভাজার জন্য পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। মাছটাকে, কাঁচা মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার আস্তে আস্তে মাছটা, তেলটা গরম হয়ে গেলে মাছটা ভাজতে দিয়ে দেবো। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। যেহেতু এটা আঁশবিহীন মাছ, তাই ফোটার চান্সও বেশি, আমার তো খুব ভয় লাগে। তো আপনারা যখন মাছগুলো দেবেন সঙ্গে সঙ্গে একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলে আপনাদের গায়ে আর কি ছিটবে না। এবং আঁচটা একদম সিমে দিয়ে তারপর মাছগুলো দেবেন। এই যে আমি এবার দেখুন ঢাকাটা দিয়ে দিলাম। মাছের মশলাটা আমি রেডি করছি, এতে কি কি দিচ্ছি একটু দেখুন। বাটিতে একটু ছোট বাটিতে অল্প একটু জল নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতন ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতন জিরে গুঁড়ো দিলাম, চার চামচ দিলাম। লঙ্কা গুঁড়ো দিচ্ছি চার চামচ, পাঁচ পাঁচ চামচের মতন লঙ্কা গুঁড়ো দিলাম। তো এটা ভালো করে মিক্স করতে হবে। একটুখানি আদা বাটা দেব। আমাদের যেহেতু মাছের পরিমাণটা বেশি, তাই একটু মশলাটাও বেশি লাগে। তো এবার ভালো করে এটাকে মিক্স করব। ভালো করে এই মশলাগুলো মিক্সড করে নেব। দেখুন ভালো করে মশলাটা মিক্সড হয়ে গেছে। মাছগুলো ভাজা হলে তারপর আপনাদের সাথে শেয়ার করছি।
ঢাকাটা তুলে মাছটা আস্তে আস্তে উল্টে নেব, এ পিঠটা থেকে ও পিঠ। দেখুন মাছগুলো আমি উল্টে দিয়েছি। আর মাছটা অনেক দিন পরই আমাদের আনা হলো, তো আর মাছের রেসিপি এর আগে আমি চ্যানেলে দিইনি, এই ফার্স্ট টাইম। তো আর মাছে সাধারণত পেঁয়াজ রসুন খাটে না, তাই আমরা পেঁয়াজ রসুন দিই না, ওই জন্য প্লেন মশলা দিয়েই আদা বাটা দিয়ে সিম্পলভাবে করা হয়। লাস্টে একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবো। তো সেটা তোমরা দেখতে থাকো। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটাতে একটা লাইক, একটা কমেন্ট আর একটা বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে দিও।
আবারও মাছগুলোকে ভেজে নেব। এইভাবে করে সম্পূর্ণ মাছগুলোকে ভেজে নেওয়া হবে। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দেওয়া হয়েছে। এবার আলুটা দিয়ে দেবো, মাছের আলুটা ভেজে নেবো। সম্পূর্ণ মাছ আমাদের ভাজা হয়ে গেছে। তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। আবার এক চামচ হচ্ছে নুন, এক চামচ হচ্ছে হলুদ গুঁড়ো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা ঢেলে দেবো। মশলাটা তো আপনাদের আগেই দেখিয়েছি। মাছে দেওয়ার জন্য আমরা একটু জলটাকে ফুটিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। মশলাটা আমার কষে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো, যে জলটা ফোটানো আছে সেই জলটা দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা আর ঘি দিয়ে এবার মাছটা আমি নামিয়ে দিচ্ছি।